এই যে আমার ভাই কয়দিন আগে বিয়া করছে, আমার ভাইয়ের মতোই একবারে নতুন বিয়া করছে। ওইখানে যাইয়া শ্বশুর বাড়িতে যাওয়ার পরে মানে ওই ফিরাবাদ কয় না, আপনাদের বাড়িতে কি কয়, আপনারা কি কন আমি জানি না, ফিরাবাদ বলে আর কি। তো যাওয়ার পরে দিয়া নানি শাশুড়ি, দাদি শাশুড়ি এবং শালি টালি যা আছে কয় দুলাভাই আজকে কিন্তু আপনার একটা গান শোনাইতে হইব। এখন জামাই জীবনে কোনোদিন গান টান গায় নাই। জামাই কয় যে না, যদি একটা গান না গাই তাহলে আজকে আর ইজ্জত থাকবো না, একবারে পাঞ্চার হয়ে যাবে। এখন জামাই শরমে পইরা গান ধরছে।
গানটা কি?
না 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 না। মানে না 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 কইয়া এই এমনি কইরা সুর দিয়া গাইতাছে। এখন নানি শাশুড়ি দাদি শাশুড়ি একবার কারো সহজ হইতাছে না। জামাই হইলো সুন্দর দেখে একটা গান শুনাইব, জামাই কয় না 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 এটা কি গান হইলো? এখন জামাই শরম পায়া কয় তা দেখি আরেকটা গান শুনাই।
আরেকটা আছে ধরো।
না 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 না। মানে সুরটা চেঞ্জ, না না ঠিকই আছে।
না না কাটে নাই।
কই জামাই তোমারে কইলাম গান গাইতে, তুমি কি না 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 শুরু করলা, একবারে ওই সুর একবারে এই সুর, বুঝা টুজা গান গাইও, নাহলে না পারলে নাই কইবা। এখন এখন আমার ফকিরচান ভাই মামলা করছে আমার নামে, নাকি কইছে না মামলার কথা?
তাই তো
আপনারা সাক্ষী, কিন্তু এর সাপোর্ট না কিন্তু হইব না। আমি ঢাকার মাইয়া হই, কিন্তু আপনাদের এলাকায় প্রথম আসছি, ফকিরচান ভাইয়ের সাপোর্ট করা যাবে না মানি না।
তাই তো।
আমার ভাই কইলো মামলা আছে, তে মামলার জবাব আমারে মামলা না কইরা হ্যাঁ মামলার জবাব দিয়া দিল।
আল্লাহু আকবার।
মামলাটা যে কার উপরে হইছে আমি এটা আসলে বুঝতেছি না, আমার উপরে না আপনার উপরে। কারণ মামলা যদি করি আমি একজনের নামে মামলা করব, এই ব্যক্তি এমন এমন কাজ করছে এর জন্য মামলা করছি, কিন্তু মামলা আমি করছি আবার আমি আসামি, এটা কেমন হইল? এটা হয়? প্রশ্ন করছে একটা, আবার আমার প্রশ্নের জবাব হেই দিয়া দিছে, তা আমি কি ফাও নাকি?
অনেক সুন্দর গান করলেন। আমার কর্তা ইচ্ছে কীর্তন কমিটি যেইভাবে বলবে আজকে আর রাত্রে ওইভাবে আমরা যাওয়ার চেষ্টা করব। যেই দুটি পালা দিয়েছে বাবা, বড় পীর আব্দুল কাদের জিলানী, কুতুবের রাব্বানি, মাহবুবে সুবহানি, বড় পীর আব্দুল কাদের জিলানী, খাজে খাজা গান কুল্লে খাজা গান সুম্মে আজমিরি, আমার খাজা বাবার জীবনী দিয়েছে আমাকে এবং আমার প্রতিপক্ষ শিল্পী যিনি তাকে দিয়েছেন বড় পীর।
হ্যাঁ
বাবারে, পৃথিবীতে যতগুলা পালা আছে, গুরু শিষ্য বলেন, নারী পুরুষ বলেন, কাম প্রেম বলেন, হাসর কিয়ামত বলেন, শরীয়ত মারফত বলেন, এই
হ্যাঁ, এখানে তাকান, এখানে তাকান।
আপনি থাকেন কই? সাউন্ড নাই, সাউন্ড দেন। হ্যাঁ, একটু এই ডাইনাটা বাড়ায় দেন।
হ্যাঁ, একটু মাল দিয়া দেন।
যতগুলা পালা বাবা আমরা গাই না কেন, সবচাইতে বড় পালা হচ্ছে আসা এবং যাওয়া।
হ্যাঁ, কথা সত্য, কথা সত্য।
এই দুনিয়াতে আসছি, এই দুনিয়া ছেড়ে চলে যাবো, এইটাই হচ্ছে সত্য।
হ্যাঁ হ্যাঁ,
এইটার উপরে আমি মনে করি না কোনো পালা আছে।
তাই তো।
তবে তাও আমরা নাট্যমঞ্চে আমরা অনেকভাবে অনেক পালা গিয়ে থাকি, কারণ মানুষ অনেক কিছু বোঝে, অনেকে অনেক কিছু বোঝে না।
হ্যাঁ,
যে বোঝে না তারা বোঝানো সম্ভব না।
না না,
আমার খাজা বাবার জীবনী থেকে আমি একটা গান করব, তারপরে দেখা যাক আমার ভাই যেভাবে বলছে আমি চেষ্টা করব তার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, এবং আমার থেকেও কিছু আমি জানতে চাইব তার থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
চার তরিকার খাজা বাবা সরদারের অলি, এই চার তরিকার খাজা বাবা সরদারের অলি, গরিব নওয়াজ খাজা ইন্দের অলি, গরিব নওয়াজ খাজা হিন্দের অলি।
ও চার তরিকার খাজা বাবা সরদারে রলি, চার তরিকার খাজা বাবা সরদারে রলি, খাজা হিন্দালি, খাজা হিন্দালি।
আরে 537 হিজরি রজবের চাঁদেতে 14 তারিখ সোমবার দিন ফজরের ওক্তে
30 হিজরি রজবের চাঁদেতে, 14 তারিখ সোমবার দিন ফজরের ওয়াক্তে।
437 হিজরি 537 হিজরি রজবের চাঁদেতে 14 তারিখ সোমবার দিন ফজরের ওক্তে জন্ম নিলেন দুনিয়াতে খাজা গুণমণি।
আচ্ছা, আপনি ও জন্ম নিলেন দুনিয়াতে খাজা গুণমণি,
ও জন্ম নিলেন দুনিয়াতে আমার খাজা গুণমণি। গারিব নওয়াজ খাজা হিন্দের অলি, গারিব নওয়াজ খাজা হিন্দের অলি।
খাজা বাবা সরদারের অলি, তার তরিকার খাজা বাবা সরদারের অলি, খাজা হিন্দের অলি, খাজা হিন্দের অলি।
7 বয়সের সময় খাজা নামাজ রোজা ধরে, 14 বছর রেখে তাহার পিতা গেল মরে।
ওরে 7 বছর বয়সে খাজা নামাজ রোজা ধরে, 14 বছর বয়স কালে পিতা গেলেন মরে।
7 বয়সের সময় খাজা নামাজ রোজা ধরে, 14 বছর রেখে তাহার পিতা গেল মরে। পিতা তাহার গিয়া সুদিন আহমদ সুন্দরী,
ও পিতা তার গিয়া সতীন আহমদ সঞ্জরি,
পিতা তাহার গিয়া সুদিন আহমদ সুন্দরী।
ইয়া খাজা, ইয়া কুল্লে খাজাগান, ইয়া বাবা।
গারিব নওয়াজ খাজা হিন্দের অলি, গারিব নওয়াজ খাজা হিন্দের অলি।
ও তার তরিকার খাজা বাবা সরদারের অলি, তার তরিকার খাজা বাবা সরদারের অলি।
আরে
ও গরিব নওয়াজ খাজা হিন্দের অলি, গরিব নওয়াজ খাজা হিন্দের অলি।
নিজস্ব এক ফল বাগানে ঢালতো খাজায় পানি, বাগানের ফল বিক্রি করে দিন কাটাইতো তিনি।
ওরে
ছদ্মবেশে মহাজন একজন আল্লাহর ওলি যিনি, খাজা বাবার ফল বাগানে গিয়াছিলেন তিনি। খাজা বাবাই দেখা তারে কদম মুচি করে, আঙ্গুল বেদনা ছিঁড়ে খাইতে দিল তারে।
চালান,
ফল দেখিয়া খুশি হইল কুদ্দুসের রাব্বানি।
ওরে ফলে দেখিয়া খুশি হইল কুতুজির পরানি।
ওরে ফল দেখিয়া খুশি হইল কুদ্দুসের রাব্বানি। গারিব নওয়াজ খাজা হিন্দের অলি, গারিব নওয়াজ বাবা হিন্দের অলি।
ও তার তরিকার খাজা বাবা সরদারে রলি, তার তরিকার খাজা বাবা সরদারে রলি। ও গরিব নওয়াজ খাজা হিন্দের অলি, গরিব নওয়াজ খাজা হিন্দের অলি।
অর্ধেক খাইয়া চাপাইয়া দিল খাজার মুখে, ফল খাইয়া খাজা বাবার জালালি ভাব চোখে। ঈশাপুর দেশেরই মাঝে হারুন নামে গেরাম, সেই গ্রামে বসত করত ওসমান ও হারুনি।
হাবড়ি
ওসমান ও হারুনির কাছে মুরিদ হইলেন তিনি। আলাউদ্দিন কয় খাজা বাবা দিল কর রসনি,
ওরে দয়ালাউদ্দিন কয় খাজা বাবা দিল করো রওশানি।
ওরে আলাউদ্দিন কয় খাজা বাবা দিল কর রসনি।
ইয়া খাজা হ্যাঁ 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 ইয়া কুলে খাজনা।
গারিব নওয়াজ খাজা হিন্দের অলি, গারিব নওয়াজ খাজা হিন্দের অলি।
ও তার তরিকার খাজা বাবা সরদারে রলি, তার তরিকার খাজা বাবা সরদারে রলি। ও গরিব নওয়াজ খাজা হিন্দের অলি, গরিব নওয়াজ খাজা হিন্দের অলি।
আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যাই, ওরে ফুল তুলিতে যাই, ফুলের একটা মালা লইয়া বন্ধুরে পরাই।
ওহো আয় ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যাই, ওরে ফুল তুলিতে যাই, হাইরে ফুলের একটা মালা গেছে দয়াল রে পরা, ওরে ফুলের একটা মালা গেছে দয়াল রে পরা।
যেইভাবে তে কথা বললে কথা মন্দ না, ধীরে ধীরে করবই আমি তাহার বর্ণনা। আজকে দুটি পালা দিল আসরের ভিতরে, ধীরে ধীরে করবই আমরা দুইজনে মিলে।
ওহো
আমাদের যে পালা দিছে খাজা বাবা, আমাকে দিয়ে হয়েছে খাজা বাবার জীবনী থেকে। আমার ভাই সে বড় পীরের জীবনী থেকে গাইবে। বাবারে, আপনারা খাজা বড় পীর পালা শুনতে শুনতে আপনাদের নিজেদেরই এখন মুখস্থ হয়ে গেছে।
হ্যাঁ
এই বৃহত্তর ময়মনসিংহ, নেত্রকোনা এবং অন্যান্য যে জায়গাগুলো আছে, এগুলো হচ্ছে গানের জায়গা বাবা। আমার মতো নূর কাজল, আমার ভাইয়ের মতো ফকির চান, এই কথাগুলা, এই গানগুলা আপনাদেরকে বুঝাইতে পারবো না, কারণ আপনারা নিজেই জ্ঞানী মানুষ। গান যে গায় সে জ্ঞানী, আর যে শ্রবণ করে সে হচ্ছে মহাজ্ঞানী। আমার ছোট করে বাজান, আমার খাজা বাবা তিনি সামা গান করতেন। আমার বড় পীরকে দেখার জন্য সে ছুটে যায়, আমার বড় পীরকে এক নজর দেখবে। বড় পীরকে দেখার জন্য যায়, তিন দিন থাকে ওইখানে। কিন্তু আমার খাজা বাবা মুখটা মলিন হয়ে যায়। আমার বড় পীর বলে, খাজা বাবা, খাজা তোমার কি হয়েছে? মঈনুদ্দিন চিশতি তোমার কি হয়েছে? আমার খাজা বাবা বলে যে আমার রুহের খোরাক, আমার রুহের খোরাক হচ্ছে সামা গান। আমি আজকে 3 দিন ধরে গান করতে পারতেছি না, তাই আমার মুখটা এইভাবে মলিন হয়ে আছে। তখন আমার খাজা বাবা গান ধরেছিল, গানের ধ্বনিতে আসমান জমিন একসাথে জিকির করতেছিল। তখন আমার বড় পীর বলেছিলেন যে তোমার মতো যে গান গাইতে পারবে তার জন্য গান হচ্ছে জায়েজ, আর আমার মতো যে বৈশা শুনতে পারবে তার জন্য হচ্ছে গান জায়েজ। বাবারে, এখন আমরা বাউল গান করি, কিন্তু এটা নামে কামে না। আমার বাপ চাচা যখন গান করত, আমার সিনিয়র শিল্পীরা যখন গান করত, তখন তাদের ভাবটা ছিল অন্যরকম। আর এখন ডিজিটাল হওয়ার পরে আমাদের ভাবটা একটু অন্যরকম হয়ে গেছে।
চেঞ্জ হয়ে গেছে।
খালি অনেকে কয় বন্ধু আইলা না, দিলা না, খাইলা না, বইলা না, এই গান গান। গানে হয় জ্ঞান, জ্ঞানে হয় ধ্যান, ধ্যানে হয় মাওলার দিদার, যদি সেটা হয় বাউল গান। যেই গানের মধ্যে আপনার মা বাবার কথা আছে, আপনার পীর মুর্শিদের কথা আছে, আপনার দয়ালের কথা আছে, দীনবন্ধুর কথা আছে, ওই গান কখনো হারাম হইতে পারে না। আমার খাজা বাবা দুনিয়াতে আসার আগে রুহানি জগতে আমার খাজা বাবা এবং আমার বড় পীর, আমার নবী যখন মেরাজে যায়, উম্মে হানির ঘর থেকে আমার নবী যখন জিব্রাইল আইসা বলে, নবীজি আপনাকে আল্লাহ পাক দেখা করার জন্য স্মরণ করেছে। যখন উম্মে হানির ঘর থেকে আমার নবীজি যায় মেরাজে, তখন রুহানি জগতে বড় পীর আব্দুল কাদের জিলানী কুতুবে রাব্বানি মাহবুবে সুবহানি বড় পীর আব্দুল কাদের জিলানী, বড় পীর আব্দুল কাদের জিলানী পাথর রূপে আমার নবীজির পায়ে নিচে এসেছিলেন। তখন ওই পাথরটা পানি পড়তেছে, মানে আমরা যেরকম কান্না করলে চোখ দিয়ে পানি আসে, ওই পাথরটাও কান্না করতেছে। তখন আমার নবী বলে যে এই পাথর, তুমি তো শুধু সাধারণ কোনো পাথর না, তুমি কে, তোমার পরিচয় দাও। বলে আমি হচ্ছি আব্দুল কাদের, আমি আপনার এই মেরাজে যাওয়ার সময় আপনার পায়ের নিচে যে আমি দাঁড়াইলাম, এই দাঁড়ানোর জন্যই আমি সারা জীবন সাধনা করেছিলাম।
তখন বোরাকের যে বোরাকটা ছিল, যেটার মধ্যে উঠে আমার নবী মেরাজে যাবে, ওই বোরাকের লাগাম, বাবা লাগাম বুঝেন না, বোরাকের লাগাম ধরেছিল খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। সেই দিন থেকে বলেছিলেন আমার নবীজি যে আমার পরে দুনিয়াতে আর কোনো নবী আসবে না, কিন্তু হ্যাঁ তুমি যে আমার পায়ের নিচে দাঁড়াইছো এই মেরাজে যাওয়ার সময় আমি তোমাকে একটা দোয়া দিয়ে যাই, একটা কথা বলে যাই, এই বিশ্বের মধ্যে যত পীর ওলি গাউস কুতুব আউলিয়া আসুক না কেন, সবচাইতে বড় পীর, বড় যে শব্দটা, এইটা তোমার আগে থাকবে।
হ্যাঁ,
সেদিন আমার বড় পীরকে দিয়েছিলেন এই বিশ্বের মধ্যে যত অলিয়া উলিয়া আগমন করবে সবার কাঁধে থাকবে, সবার কাঁধে থাকবে তোমার পাও। আমার খাজা বাবাকে একই আদেশ দিয়েছিলেন যে বড় পীরের পরের স্থানটাই হচ্ছে আমার খাজা বাবার। বাবারে, খাজা বাবার জীবনে বইলা শেষ করা যাবে না, আমার বড় পীরের জীবনে বইলা শেষ করা যাবে না। তারা মাদারজাত আউলিয়া, তাদের গুণগান শেষ করা যাবে না।
খাজা বাবা সরদারের অলি, ও তার তরিকার খাজা বাবা সরদারের অলি, গরিব নওয়াজ খাজা হিন্দের অলি, গরিব নওয়াজ খাজা হিন্দের অলি।
আমারে জিজ্ঞেস করলো আমার খাজা বাবা যে পিতামাতা তারা যে দুনিয়াতে খাজা বাবাকে পাইলো, আর কোনো ব্যক্তি পায় নাই, তাদের গর্ভেই কেন আমার খাজা বাবাকে পাঠাইলো? তারা কি করেছিল? তারা বুজুর্গান ব্যক্তি ছিল, একটু ছোট বাজার, তারা বুজুর্গান ব্যক্তি ছিল, তারা হরদমে আল্লাহর জিকির করত, হরদমে সময় পেলে, যদি কাজ না থাকতো সময় পেলে আমার আল্লাহর সাথে নামাজে বসে যেত, কথা বলতো। যে কারণে সন্তুষ্ট হয়ে আমার আল্লাহ পাক খাজা বাবাকে তাদের গর্ভে পাঠায়। এবং আমার খাজা বাবার পিতার নাম হচ্ছে গিয়াসউদ্দিন আহমদ সুঞ্জরি এবং আমার খাজা বাবার মাতার নাম হচ্ছে উম্মে আওয়ারা। আপনার যে এটা প্রশ্ন ছিল আমার কাছে, আমি ছোট করে মীমাংসা করলাম। তবে হ্যাঁ, আমার বড় পীর যে বড় পীর, আমার নবী যে বইলা গেছে যে সব পীরের সব অলির কাঁধে তোমার পাও থাকবে। আচ্ছা, কারণ এটা যে আমার নবী কইছে, আমার বড় পীর কি মুরিদ হয় নাই?
হ্যাঁ হইছে
এ বাবা, বড় পীর কি মুরিদ হইছে নাকি? হ্যাঁ, একটু কথাবার্তা কইেন, নাহলে তো উৎসাহ পাই না।
কথা কইেন।
আমার বড় পীর যদি মুরিদ হয়ে থাকে তাহলে আমার বড় পীর কিভাবে বড় পীর হয়?
হ্যাঁ আপনারা লগে হেইও কইেন।
এটাই আপনার কাছে জানা থাকবে যে আমার বড় পীর যদি বড় পীর টাইটেল লাগায়া থাকে তাহলে তার যে পীর ছিল সে কি ছোট পীর নাকি বাবা? সে কি ছোট পীর ছিল? আপনার কাছে এইটাই আমার একটা প্রশ্ন, ছোট করে মীমাংসা করবেন। আশা করি যেন আজকে আমরা ভাই বোন মিল্লা, অনেকদিন পরে আমার ভাই, এই যে কিছুদিন আগে সিজনের মধ্যে আমার ভাইয়ের সাথে দেখা হয়েছিল, আবার পাইছে আজকে আমার ভাইরে। তবে আমি
সামনে
সাইরা দিব না আজকে আপনারে, আপনারা শক্ত করে আজকে ধর্ম, যেহেতু অনেকদিন পরে পাইছি।
বাবা সরদারের অলি, খাজা হিন্দের অলি, গরিব নওয়াজ খাজা হিন্দের অলি।
ওরে চার তরিকার খাজা বাবা সর্দারের অলি,
ওরে তরিকার খাজা বাবা সরদারের অলি,
ওরে চার তরিকার খাজা বাবা সর্দারের অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দের অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দের অলি, গারিব নেওয়াজ খাজা হিন্দের অলি।
খাজা হিন্দ।